জি ভাই, এভাবে কলিং বেল দিচ্ছেন কেন আপনি?
আসসালামু আলাইকুম।
কে আপনি ভাই?
আমি জি হ্যাঁ ভাইয়া, আমার বাড়ি হচ্ছে বারিধারাতে, আমার দুই তিনটা ফ্ল্যাট আছে, আর মিরপুরে আমার একটা বাড়ি আছে। সো ইফতারের টাইম হয়ে গেছে, এই জন্য আমি চিন্তা করলাম যে একটু ইফতারটা কোথায় করা যায়। সো আমি ভেবে দেখলাম যে আপনার এটাই একটু আমার কাছে ভালো লাগছে আর কি।
ভাই আমরা তো মানে আপনার জন্য ইফতারি রেডি করে নাই।
আপনারা কি রোজাদারকে ইফতার করান না?
না, রোজাদারকে করাই। এখন যদি আপনি রোজা রেখেই থাকেন, যেহেতু চলে আসছে।
সেই দুপুরবেলা খেয়েছি, এখনো পর্যন্ত।
আচ্ছা এখন হচ্ছে ভাই আমরা তো আপনার জন্য জোগাড় জোগাড় করি নাই, ঠিক আছে? যেহেতু রোজা রাখছেন।